আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এক জনৈক লোক, এক আবার জনৈক, আচ্ছা ঠিক আছে, জনৈক লোক বলেছিল আশারি মাতুরিদি আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত। হুম হ্যাঁ, জাহেল মূর্খ। আশআরি মাতুরিদি আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত হয়ে যায় তো আর আমরা আর তর্ক করতেছি কি জন্য, আলোচনা পড়াচ্ছি কি জন্য, এটা কি খুশকিয়ে আলাপ করতেছি বসে বসে, বুঝলেন কিনা কথাটা? আশআরি মাতুরিদিরা আহলুস সুন্নাহ জামাত কেমনে ওরা তো আমি তো আশআরি মাতুরিদি ভাই, এরা নিজেদেরকে আহলুস সুন্নাহ দাবি করলে আশআরি হতে পারবে না। যেমন আমরা আহলুস সুন্নাহ জামাত দাবি করি, আমরা আমাদের আর কোনো নাম নাই, সুন্নাতুল জামাত দিয়ে আমাদের স্বীকৃতি, সুন্নাহ এবং জামাত, হাদিস দিয়ে আমাদের স্বীকৃতি, কথা বুঝেন, সালফে সালেহিন দিয়ে আমাদের স্বীকৃতি। আমরা একক কোনো ব্যক্তির দিকে সম্পৃক্ত হই না। আশআরি অর্থ কি? ইমাম আবুল হাসান আশআরির দিকে সম্পৃক্ত। মাতুরিদি মানে কি? ইমাম আবু মনসুর মাতুরিদির দিকে সম্পৃক্ত হয়েছে, ব্যক্তির দিকে সম্পৃক্ত হয়েছে। আর আমরা কিসের দিকে সম্পৃক্ত হই? হ্যাঁ, গোষ্ঠীর দিকে, এবং সেই সাধারণ গোষ্ঠী নয়, কোন গোষ্ঠী? সাহাবা তাবেঈনদের গোষ্ঠী। আপনি যদি কোনো সত্যি সত্যি আহলুস সুন্নাত ওয়াল জামাআহ হন তাহলে এইটা নামটা ছেড়ে দিতে হবে, যে আমি আশআরি মাতুরিদি নামটা ছেড়ে দিতে হবে, যে উনি কোনো আমাদের কাছে কোনো হকের কোনো মাপকাঠি নয়। হকের মাপকাঠি হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল এবং তার সুন্দর অনুসারী, হ্যাঁ, এরা যত কিছু, এগুলি হকের মাপকাঠি। ব্যক্তি কোনোদিন হকের মাপকাঠি, আশআরি মাতুরিদি তিন ইয়ার পরে আসছে, চতুর্থ শতাব্দীতে মারা গেছে, তিনশো একজন মারা গেছে তিনশো তিরিশে, আরেকজন বোধহয় সম্ভবত তিনশো তেত্রিশে বা এরকম। তাহলে চতুর্থ শতাব্দীতে যে মারা গেছে, তাহলে কি সে কি আমাদের কাছে খায়রুল কুরুনের ভিতরে আছে? তাহলে এই লোকগুলিকে আপনি হকের মাপকাঠি কেমনে বানান? কথা বুঝেন নাই? সেই লোক এমনকি তার কথা সবগুলি শরীয়তের বিরুদ্ধে হয়েছে। এখন যদি আপনি কেউ এরকম নামগুলি আমরা নিতে থাকি তাহলে কি হবে? আমরা সবগুলি পথভ্রষ্ট। রসুল যেখানে বলেছেন যে একটি ব্যতীত বাকিগুলি কি ফেরকা, বাকিগুলি পথ জাহান্নামী, সেখানে আশারি মাতুরিদি আহলুস সুন্নাহ ওয়াল জামাত তাদের ঐকান্তিক আকাঙ্ক্ষা আছে আহলুস সুন্নাহ, তাহলে ওইগুলি ছেড়ে দেন, বেদাতগুলি ছেড়ে দেন, শিরিকগুলি ছেড়ে দেন, কুফরিগুলি ছেড়ে দেন, আল্লাহ সিফাত অস্বীকার করা ছেড়ে দেন। এবং এটা নয় শুধু, অনেক আশারি মাতুরিদির আকীদার যে কত ভুল আছে, শুধু অনেকে বলে শুধু সিফাতের মাসলা, সিফাতের মাসলা তো একটা মাসালা, আরো বহু মাসলায় ভুল। আপনারা জানেন যে আকীদা কোত্থেকে নিতে হবে এটা ভুল, আকীদার মূলনীতিতে ভুল, কিভাবে নিতে হবে এটাতে ভুল, হ্যাঁ, তা ইমানের ব্যাখ্যায় ভুল, তাওহীদের ব্যাখ্যায় ভুল, তারপরে এরকম ভুলের কোনো শেষ নাই। এরপরে বই লেখা হয়েছে, আমাদের একটা বই আছে দেখছেন, আশারিরা কি আহলুস সুন্নাহ, দেখছেন না? আশারিরা কি আহলুস সুন্নাহ, এখানে একটা বই রাখিয়েন, এটা ইনশাআল্লাহ সবাই পড়তে পারবে, আশারিরা কি আহলুস সুন্নাহ। আবার একটা বই আছে মাতুরিদি সম্পর্কে, মাতুরিদি আকীদা ও মানহাজটা আমার সম্পাদনা করে দেখেন, ওইটাও পড়লে বুঝতে পারবেন যে আহলুস সুন্নাহ জামাত ঠিক কিনা। আপনিই বলবেন তখন, আমার বলার দরকার নেই, আমার বলার দরকার নেই, আপনি নিজে বুঝতে পারবেন। বাংলায় লেখা আলহামদুলিল্লাহ, এই বইগুলি আপনারা পড়লে এটা উত্তর দিতে পারবেন। তাদের বক্তব্য কি ঠিক না? যারা এরকম বলে তাদের বক্তব্য শোনা যাবে না, তাদের বক্তব্য মোটেই শোনা যাবে না। যারা বলে যে আহলে এরা আহলুস সুন্নাহ, তো তারা সে আকীদাও বুঝে নাই, মানহাজও বুঝে নাই, ও এখনো জাহেল তরি, জাহেলের মধ্যে আছে। সর্বপ্রথম কোন গোষ্ঠী আল্লাহর আয়াতের অপব্যাখ্যা করে? আল্লাহর আয়াতের অপব্যাখ্যা প্রথম কারা করেছে? হ্যাঁ, কারা?
খারেজিরা করেছে, আহসানতা খারেজিরা করেছে, খারেজিরা করেছে, এমনকি কাদারিরাও করেছে। যারাই পথভ্রষ্ট হয়েছে তাদের দুইটা নীতি, একটা হচ্ছে বিবেককে প্রাধান্য দিয়েছে অথবা quran কে অবব্যাখ্যা করেছে, দুইটা একটা।